দর্শক আসসালামু আলাইকুম। ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যাচেষ্টা মামলার ফাঁসির নয় আসামিসহ সাজাপ্রাপ্ত সব আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। বুধবার পাঁচ ফেব্রুয়ারি বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি হামিদুর রহমানের রায় ঘোষণা করেন। এর আগে গত তিরিশ জানুয়ারি এই মামলার সাজাপ্রাপ্ত আসামিদের আপিল ও ডেথ রেফারেন্স শুনানি শেষ হয়। আদালতে আসামিদের পক্ষে ছিলেন ব্যারিস্টার কায়সার কামাল, তাকে সহযোগিতা করেন অ্যাডভোকেট মাহবুবুর রহমান খান ও অ্যাডভোকেট মাকসুদুল্লাহ। তৎকালীন বিরোধী দলীয় নেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিশশো চুরানব্বই সালে তেইশ সেপ্টেম্বর রূপসা এক্সপ্রেস ট্রেনযোগে খুলনা থেকে সৈয়দপুর যাচ্ছিলেন। পথে সভা করার কথা থাকলেও বিএনপি নেতা জাকারিয়া পিন্টুসহ তার নেতৃত্বে মামলার অন্যান্য আসামিরা শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে ঈশ্বরদী স্টেশন এলাকায় ট্রেনে গুলি ও বোমা বর্ষণ করেন বলে মামলায় অভিযোগ করা হয়। এ ঘটনায় ঈশ্বরদী জিআরপি থানা ও তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা নজরুল ইসলাম বাদী হয়ে ওই দিন ওই দিন একটি মামলা করেন। পরে মামলাটির তদন্ত শুরু করে সিআইডি। উনিশশো সাতচল্লিশ সালের তিন এপ্রিল বাহান্ন জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দেওয়া হয়। এদের মধ্যে পাঁচজন মারা গেছে, তাদের চার্জশিট থেকে অব্যাহতি দেওয়া হয়। উনিশশো দুই হাজার উনিশ সালে তিন জুলাই জাকারিয়া পিন্টু সহ নয় জনকে মৃত্যুদণ্ড দেন।